আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে আমার যেই বান্দা ইমানদার বান্দা, মুত্তাকি বান্দা, নিয়মিত কোরআন তেলাওয়াত করলো এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, এবং আমি আল্লাহ পাক আমার ওই বান্দাকে যেই অর্থ দান করলাম, যেই সম্পদ দান করলাম, ওই অর্থ সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় কিছুটা যারা ব্যয় করলো, আল্লাহ পাক বলেন, ওরা এমন একটা ব্যবসার আশা করলো যেই ব্যবসায় কখনো লস হয় না, শুধু লাভ আর লাভ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা কোরআন পড়ে, নামাজ পড়ে, সালাত পড়ে, আদায় করে এবং দান করে, ওরা এমন বিজনেসের আশা করে যে এই বিজনেসে কখনো লস হয় না। আমরা জানি পৃথিবীতে ব্যবসা করলে লসও হয়, লাভও হয়, আছে না ভাইজান? ব্যবসায়, হালাল ব্যবসায় লাভও আছে, লসও আছে। কিন্তু একটা ব্যবসা আছে শুধু লাভ হয়, লস হয় না। কি বলেন দিন? ওটা তো আছে, এমনি বাহ্যিক আর্থিক দিক দিয়ে একটা আছে, সেটা হলো কিছু কিছু মানুষের কাছে, সবার কাছে না, সেটা হলো সুদের ব্যবসা। আর এখন তো সুদ বলে না, বলে হুজুর ইন্টারেস্ট খায়, মনে করে আল্লাহ ইংরেজি বোঝে না, ইন্টারেস্ট খায়। আমার বন্ধুগণ, যারা দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করলেন, সালাত আদায় করলেন এবং দান করলেন, আল্লাহ পাক বলেন, ওরা এমন ব্যবসার আশা করলো যেই ব্যবসায় কখনো তাদের লস খেতে হয় না। আল্লাহ বলেন, সেটা কেমন ব্যবসা? লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি। আল্লাহ পাক বলেন, নামাজ পড়ার কারণে, কোরআন পড়ার কারণে, আমি আল্লাহর রাস্তায় দান করার কারণে আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের প্রতি প্রতিনিয়ত রহমত, করুণা, দয়া আমি আল্লাহ নাজিল করে দেই।
আল্লাহ পাক বলছেন আমি রহমত দেই, দয়া করুণা করি। এবার আপনারা বলেন, এই মাদ্রাসায় যেই ছেলেগুলো প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ ওদের প্রতি দয়া করেন না, করুণা করেন না, রহমত করেন না? এই পৃথিবীতে যেই মানুষটা জীবিত থাকা অবস্থায় আল্লাহর দয়া পেল, ওর থেকে সাকসেস ব্যবসায়ী আর কি আছে বলেন? যে জীবিত থাকা অবস্থায় রবের করুণা পেল, দয়া পেল, রহমত পেল, ওর থেকে সাকসেস ব্যবসায়ী আর কি আছে? নাই। এই জন্য আল্লাহ বলছেন তোমরা কোরআন পড়ো। তো এই মাদ্রাসায় আপনাদের এই জমিনে আল্লাহ পাক রহমত দেন, ঠিক না? তো যেখানে আল্লাহ রহমত দেন সেই জায়গাটা আমাদের ভালো রাখা দরকার। আর ভালো রাখতে গেলে টাকা পয়সা দিতে হবে, ঠিক কিনা বলেন? তো আপনারা যেহেতু দেন, এটা রহমতের জায়গায় দেন। নাম্বার 2, আপনারা আপনাদের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেন, এটা কি চান আপনারা? একটু কথা বলেন প্লিজ। আপনাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দেন, চান? কোরআন পড়েন, কোরআন পড়লে ইজ্জত বেড়ে যাবে। দলিল হাদিস।
আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নাফে ইবনে আব্দুল্লাহ নামে এক ব্যক্তিকে মক্কার আশেপাশের গ্রাম্য অঞ্চলের শাসক বানালেন। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আর নাফের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। সাক্ষাৎ হয়ে যাবার পর হযরত ওমর নাফেকে জিজ্ঞেস করলেন, নাফে, মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, ও নাফে, মক্কার আশেপাশের গ্রাম্য অঞ্চলের শাসক তোমরা কাকে বানিয়েছো? হযরতে নাফে জবাব দিলেন, আমিরুল মুমিনিন ইবনা আবজা, আমরা ইবনা আবজাকে মক্কার আশেপাশের গ্রাম্য অঞ্চলের শাসক বানালাম। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, নাফে, মান ইবনু আবজা, আমি ওমর ইবনু আবজাকে চিনি না, আমি তার পরিচয়টা জানি না। ওই নাফে, ওই ব্যক্তিটার পরিচয় আমাকে তুমি একটু শোনা দাও। হযরত নাফে বললেন, আমিরুল মুমিনিন হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা, ও হলো আমাদের একজন মুক্তকৃত গোলাম, সে ছিল আমাদের ঘরের গোলাম, আমরা তাকে আজাদ করে দিয়েছি। আজাদ করে দেওয়ার পর আমরাই তাকে শাসক বানাতে বাধ্য হয়ে গেলাম। হযরত নাফে বলেন, আমিরুল মুমিনিন, ওই গোলামটা কোনো সাধারণ গোলাম না, ওই গোলামটা কোনো সাধারণ ব্যক্তি না। ওই গোলামটার মধ্যে এমন তিনটা কোয়ালিটি রয়েছে, এমন তিনটা গুণ আছে, যেই গুণগুলা থাকার কারণে আমরা তাকে শাসক বানাতে বাধ্য হয়ে গেলাম। হযরত ওমর বলেন, নাফে, ওই গুণ তিনটি আমাকে শোনাও, ওই গুণগুলো আমাকে একটু বলো। হযরত নাফে বললেন, আমিরুল মুমিনিন, এক নাম্বার কোয়ালিটি, ইন্নাহু লাকারিউল লিকিতাবিল্লাহ, ওই গোলামটা আল্লাহর কোরআনের বিশেষ অভিজ্ঞ ব্যক্তি।
এক নাম্বার, কোরআনের দক্ষ সম্পূর্ণ ব্যক্তি ছিল গোলামটা। দুই নাম্বার, আলিমুম বিল ফারাইজ, ওই গোলামটা ফারায়েজ বিদ্যায় বড় দক্ষ। তিন নাম্বার কাজিম, লোকটা বিচার জানে খুব ভালো। এক নাম্বার কোরআনের বিদ্যায় দক্ষ, দুই নাম্বার ফারায়েজ বিদ্যায় দক্ষ, তিন নাম্বার বিচার জানে ভালো। এই তিনটা গুণ ওর মধ্যে থাকার কারণে ও ওমর, আমরা ওই ব্যক্তিটারে গোলাম হওয়ার পরেও শাসক বানাইছি। হযরত ওমর বললেন, নাফে, ঘটনাটা এবার বুঝতে পারছি আমি। কি বুঝেছেন হুজুর? হযরত ওমর বললেন, শোনো, আচ্ছা আমি নসিহত, ওয়াজ, হাদিস বোঝাতে পারছি আপনাদের? এমনি আমার 9টার দিকে দিলে ভালো হইতো, এখন এমনি মুর্শিদাবাদে ঠান্ডা, আর 12টার নিচে লোক থাকতে চায় না। মুর্শিদাবাদে আরো এসছে তো আমি জানি এখানকার সিচুয়েশন, কিন্তু হুজুর আমারে বলছে, হুজুররা আসতে দেরি করলে কি করবো, এসে দেখি ঘরে হুজুর একজন ওয়েটিং এ। তুই রাত 10:30টায় ফেরে আমি বসেছি 10টা 20-তে। এখন কত সময় যে আপনাদের মাথায় দিতে পারবো আমি ঠিক বুঝতে পারছি না। প্লিজ একটুখানি কষ্ট করেন, আশা করছি ইনশাল্লাহ অসুবিধা হবে না। যাক, যে কটা কথা বলছি একটাও হাদিসের বাইরে বলবো না ইনশাল্লাহ, প্রত্যেকটা এবারাত সহ বলছি, মানে একটা কথা ভুল হওয়ার সম্ভাবনা নাই। আর ওলামায়ে কেরাম এখানে আছেন, যদি সন্দেহ হয় যে হুজুর এই হাদিসটা মানে জয়ীব বা হাদিসটা সনদ দুর্বল আছে, বলতে পারেন, আমার সব মুখস্থ আলহামদুলিল্লাহ, বলে দিব। কারণ আমি মাহফিলে দুর্বল সনদের হাদিস বর্ণনা করি না, কারণ আপনারা সাধারণ মানুষ, আপনারা তো বুঝবেন না, আপনাদের জবাব দিতে হবে না, কিন্তু আমার তো দিতে হবে, তাই না? আমার তো একটা জবাব দেওয়ার ভয় আছে আল্লাহর কাছে, তো কেন এইগুলা বলে আপনাদের সমস্যায় ফেলবো খামোখা, এই জন্য বলি না আমি।
আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাফে, আমি তোমার কথার সঙ্গে একমত হয়ে গেলাম, কারণ এই কথাটা আমি আমার রসুলের মুখে বলতে শুনেছি। আল্লাহর নবী বলতেন, ইন্না নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেছিলেন, নাফিক, আল্লাহর নবী বলেছিলেন, সাহাবারা, এই কোরআনের মাধ্যমে আল্লাহ কারো সম্মান বাড়িয়ে দেন, আবার এই কোরআনের মাধ্যমে আল্লাহ কারো সম্মান কমিয়ে দেন।
আজ এই মাদ্রাসা ছেলেগুলোর সম্মান দিলেন কে? জোরে বলেন।
আপনারাও যদি পৃথিবীর জমিনে সম্মান পেতে চান, ইজ্জত পেতে চান, আল্লাহর নবী বলেন, উম্মাত, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করো, কারণ এই কোরআনের মাধ্যমে আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিবে।
হাদিস নাম্বার 3,
যেই মানুষ এই মাদ্রাসার ছেলেগুলার দৃষ্টান্ত আল্লাহর কাছে মিষ্টি কমলা লেবুর মতো।
কার মতো? একটু কথা বলেন, কমলা লেবু।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, মাসালিল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, যেই ইমানদার, যেই মুসলমান নিয়মিত কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে তার দৃষ্টান্ত হয়ে যায় কামাসালিল উতুরুজ্জা, মিষ্টি কমলা লেবুর মতো। এরপরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আমি নবী মিষ্টি লেবুর কথা কেন বললাম তোমরা জানো? সাহাবারা বললেন, হুজুর কেন বললেন? আল্লাহর নবী বলেন, রিহুহা তাইয়িবুন ওয়া তামুহা তাইয়িবুন, যেই কমলা লেবুর স্বাদ অনেক সুন্দর, যেই কমলা লেবুর ঘ্রাণ অনেক সুন্দর, যার স্বাদ খেতে অনেকটাই মিষ্টি লাগে। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবাদের দল, কমলা লেবুর মতোই ইমানদারের দৃষ্টান্ত আল্লাহর কাছে হয়ে যায়, যেই ইমানদার নিয়মিত আল্লাহর কোরআন তেলাওয়াত করেন।
এবার আপনারা বলেন, এই মাদ্রাসার ছেলেগুলা কোরআন পড়ে না পড়ে না? আরো জোরে বলেন। তো যেই ছেলেগুলা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কাছে ওদের দৃষ্টান্ত কেমন? কমলা লেবুর মতো। এরপরে আল্লাহর নবী বলেন,
ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যেই ইমানদার, যেই মুসলমান, যেই মুত্তাকি নিয়মিত কোরআন তেলাওয়াত করে না, কোরআন পড়ে না, আমার নবীজি বলেন, আল্লাহর কাছে তার দৃষ্টান্ত হয়ে যায় কামাসালিত তামরা, খেজুরের মতো।
আপনারা বলেন, খেজুর খেতে স্বাদ লাগে, কিন্তু খেজুরের সুঘ্রাণ আছে? বলেন নাই, সুঘ্রাণ নাই, শুধু স্বাদ আছে। রসুল বলেন, যে কোরআন পড়ে না, যে ইমানদার, ওর দৃষ্টান্ত খেজুরের মতো। নবী কেন বললেন? কারণ নবী বলেন, খেজুর খেতে স্বাদ
লাগে, কিন্তু খেজুরের সুঘ্রাণ নাই। ব্যক্তিটার ঈমান আছে, এজন্য ওই ব্যক্তিটার আল্লাহর কাছে স্বাদ আছে, কিন্তু কোরআন না পড়ার কারণে ওর সুঘ্রাণ নাই। এই মাদ্রাসার ছেলেগুলার স্বাদও আছে, সুঘ্রাণও আছে। তাহলে যাদের দৃষ্টান্ত আল্লাহর কাছে কমলা লেবুর মতো, তাদের ভালোবাসা দরকার, ঠিক না ভাইজান? তাদের ভালোবাসা উচিত। আমরা বাসবো বলেন ইনশাআল্লাহ। হাদিস নাম্বার 4। এটা হাদিস এখানে মাদ্রাসা না? হেফজ হয় এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শিশু। ও, কোরআনও আছে না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, 3 নাম্বার, 4 নাম্বার কোরআন তেলাওয়াত করার ফজিলত। আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাসূল, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, নবীজি বলেন, ইকরাআল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা কোরআন পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন পড়ো। আল্লাহর নবী বলেন, কেন পড়বা জানো? কারণ কিয়ামতের দিন এই কোরআন মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এরপরে নবীজি বলেন, ও আমার উম্মত, ইকরাউজ জাহরাইন, তোমরা এই কোরআনের দুইটা উজ্জ্বলতম সূরা বেশি বেশি করে তেলাওয়াত করবা। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা সূরা বেশি বেশি করে তেলাওয়াত করব? আল্লাহর নবী বলেন, 1 নম্বর সূরাতুল বাকারা ওয়া সূরাতুল আলে ইমরান। 1 নাম্বার সূরা বাকারা, 2 নাম্বার সূরা আলে ইমরান। আল্লাহর নবী বলেন, এই দুইটা সূরা বেশি বেশি করে যদি তেলাওয়াত করতে পারো, ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা কাআন্নাহুমা গামামাতান। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, এই দুইটা সূরা যদি বেশি বেশি করে পড়তে পারো, হাসরের ময়দানে এই দুইটা সূরা আল্লাহর সামনে দুই খণ্ড মেঘ অথবা দুইটা ছায়া হয়ে ওই বান্দার পাশে দাঁড়ায়া যাবে। আমার নবী বলেন, শুধু তাই নয়, আও ফিরকানিম মিন তায়রিন সাফা, অথবা উড়তে থাকা দুইটা পাখির ঝাঁক ওই বান্দার পাশে আল্লাহর সামনে দাঁড়ায়া যাবে।
আবার নবী বলেন, ও আমার উম্মত, এই দুইটা সূরা তোমরা দুনিয়াতে বেশি বেশি পড়বা, কিয়ামতের দিন এই দুইটা সূরা তোমার পক্ষে আল্লাহর সঙ্গে তর্ক করা আরম্ভ করবে। কিয়ামতের দিন এই দুইটা সূরা আল্লাহর সাথে তর্ক করতে করতে তোমাকে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে।
পড়বেন ইনশাআল্লাহ না? পড়বেন তো ইনশাআল্লাহ না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এই সূরা বাকারা, এটার আর একটা আমল শিখায় দেয় আপনাদের, আমি বলি নাই, রসুল বলেছেন। আমাদের অনেক বাড়িতে জিনের সমস্যা আছে না? জিন টিন একটু প্রবলেম করে, বাচ্চাদের জিনে ধরে, ভয় টয় লাগে, জিন আছে, এগুলো সমস্যা করে। তো এই আমলটা আপনারা করতে পারেন। কি? এই সূরা বাকারাটা আপনারা বাড়িতে পড়বেন সকাল সন্ধ্যা। দেখেন নবী কি বলতেছে।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, তোমরা তোমাদের ঘরটাকে, বাড়িটাকে কবর বানাবা না।
কি বানাবা না? কবর। নবী বলেন,
ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আমার নবী বলেন, যে ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে দুষ্ট জিন শয়তানকে আল্লাহ চিরতরের জন্য বিতাড়িত করে দেন।
আমরা পড়বো ইনশাআল্লাহ সবাই।